নমস্কার বন্ধুরা, আজকে আমি আম দিয়ে আমের বড়া বানাবো। চলো তোমরা ভিডিওটা আমার সাথে দেখতে থাকো, আর যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক করো, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো।
বন্ধুরা, আমগুলো আমি ভালো করে ধুয়ে ছুলে নিচ্ছি।
এভাবে বাকি আমগুলো আমি ছুলে নেব। এইভাবে আমটাকে চেলে নেব।
এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব।
ময়দা, ময়দাটা এই বাটি এক বাটি দিয়েছি, নুন, চিনি, গুঁড়া দুধ। এবার আমি ভালোভাবে ব্যাটারটা ফেটে নেব। অল্প সুজি দিয়ে দেব।
পানমুড়ি কয়েক দানা দিয়ে দেব।
বন্ধুরা, তোমরা চাইলে চালের গুঁড়া দিয়েও বানাতে পারো, আমি ময়দা দিয়ে বানিয়েছি। এমনই ঘন হতে হবে, বেশি পাতলাও না, একদম বেশি ঘনও না। আর যারা নতুন বন্ধুরা শিখছো রান্না বাড়া, তাদের জন্য তো সুবিধাই হবে। তোমরা শিখে নিও ভালোভাবে, বানিয়ে ঘরে খেও। হয়ে গেছে আমার ব্যাটারটা।
বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। সাদা তেল দিয়েই ভাজবো আমি। তেলটা গরম হয়ে গেছে। চুলার আঁচটা আমি মিডিয়ামই রেখেছি।
এখন আমি
ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। বেশি আঁচ দিয়ে নেই, না হলে ভিতরটা সিদ্ধ হবে না। মিডিয়াম আঁচে বানাতে হবে।
বন্ধুরা, আমের বড়াগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, একবার বানিয়ে খেয়ে দেখো, কাঁঠালের বড়ার মতন লাগে খেতে।
বড়াটা এখন আমি উল্টে দিচ্ছি, এক সাইড হয়ে গেছে।
বড়াটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি নামিয়ে ফেলবো। বাকি বড়াগুলো এভাবে বানিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, একদম নরম সফট হয়েছে আমের বড়াগুলো। দেখো এখনও অল্প অল্প গরম আছে, তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখো।